নমস্কার, আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে বলছি। তো আপনারা আমাদের একটা গাছ দেখেছিলেন, আমরা এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছিলাম, নামডকমাই অলটাইম বলে আমাদের কালেকশানে ছিল। একটি আমও সেখানে ঝুলছিল, আপনারা দেখতে পেয়েছেন। এই আমটি আমাদের গাছে দীর্ঘদিন ধরে থাকা অবস্থায় আপনারা ভিডিওতে দেখেছেন। অ্যাকচুয়ালি এই আমটারই আজকে টেস্ট রিভিউ হবে। আমাদের এখানে কিছু কাস্টমারও আছেন যারা এসছেন। এই অবস্থা আমটি আজকের অ্যাকচুয়ালি কাস্টমারই গাছে ফলটি ধরে দেখতে গিয়েই খসে গেছে, তো একদম গাছেই আমটি পাকা। তো এই আমটিকে আজকের আমরা সকলকে খাইয়ে এর টেস্ট রিভিউ নেব। এই আমটি হচ্ছে, আপনারা আবারও বলছি, এটা আমাদের নামডকমাই অলটাইম, যেটা আপনাদের বারবার আমরা দেখিয়েছিলাম। আশা করি West Bengal এ হয়তো এর প্রথম টেস্ট রিভিউ হচ্ছে এখানে। এই আমটা সেইভাবে এখনও পর্যন্ত আমি আমার নলেজে কোথাও নেই যে এই আমটি কেউ সেভাবে পেয়েছেন। তা দেখা যাক এই আমটা কীরকম টেস্ট আছে, সেটা আমরা সকলে মিলে তার রিভিউটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তারপরেই এদের প্রোডাকশান নিয়ে কথা হবে। দেখি ভাই, এটা তুমি নাও, দেখো কীরকম লাগছে বলো। একদম সদ্যই জাস্ট গাছ থেকে এখনই আমাদের, এখন এটা বাজে, এখন কটা বাজে বাবু?
বারোটা।
এখন বারোটার মতন বাজে, চড়া গরম। তো এই অবস্থায় দেখি ভাই আমটিকে নাও, কীরকম লাগছে টেস্ট?
একদম অসাধারণ।
টক বা মিষ্টি কীরকম আছে?
না, একদম নতুন রকম নতুন রকম ফ্লেভার পাচ্ছি না আমের থেকে আর কি।
ভাই তুমি খেয়ে দেখো তোমার কি লাগছে। পাল্প ভীষণ ভালো, বা আঁশ বা ফাইবার কিছু পাচ্ছ কি না?
না, কিছু নেই, পুরো সলিড।
না, কিছু নেই।
একদম একদম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থায় এবারে আমটাকে আপনারা দেখুন, এর আটিটি ভীষণ, একদমই ভীষণ।
হুম, সেই সেই লাগছে আমটা।
আমি এটাকে পুরোটাকে বের করে দেখানোর চেষ্টা করছি যে যাতে আপনারা আটিটা বুঝতে পারেন। বুঝতে পারছেন, পুরো আমটাকে আমি কিন্তু এইভাবে কেটে আপনাদের দেখালাম। হ্যাঁ, এবং আমি এবার এর টেস্টটা নিয়ে দেখছি, যাতে আমিও বুঝতে পারবো কীরকম আছে বিষয়টা।
মিষ্টির থেকেও বেশি মিষ্টি মনে হচ্ছে।
এবং সবথেকে টেস্ট ফ্লেভার একটা ভীষণ ভালো, ফ্লেভার একটা ভীষণ ভালো আছে।
হ্যাঁ, ফ্লেভারটা আমি ওটাই বলছিলাম।
যাক, এর আমরা চারা প্রোডাকশান শুরু করে দিচ্ছি, আপনারা টাচে থাকুন, খুব শীঘ্রই এর চারা আমরা রিলিজ করব, আপনাদের জানাতে থাকবো। হুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।